বলছে আমি ইন্টারেস্টেড নই। এত ভালো পাত্র যদি অনেক মেয়ে পেয়ে যাবে। কি হচ্ছে, ইয়ার্কি হচ্ছে নাকি?
দেখুন, Hello everyone, welcome back to my channel.
রাখুন phone.
কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। থাম্বনেল দেখেই বুঝে গেছো ভীষণ এক্সাইটিং একটা ভিডিও হতে চলেছে। ইয়েস, আজকে আমি the Bengali girl ওকে আজকে একটা Prank Call করব। তো প্র্যাঙ্ক কলে কি বলবো সেটা আগে তোমাদের সাথে বলে নিই। তো আমি ওকে বেসিক্যালি বলবো যে তোর একটা ম্যাট্রিমনি অ্যাকাউন্ট আছে যেটা ওর নেই, বাট আমি ওকে সেটাই বলবো যে এটা আছে, আমি ওখান থেকেই ফোন করেছি। আমি জানি না ও ধরতে পারবে কিনা, কারণ আমার গলাটাও একটু বসে আছে। আর আমি আমার মোবাইল থেকে ফোন করব না, মায়ের মোবাইল থেকে ওকে ফোন করবো, যে নাম্বারটা ওর কাছে নেই। তো চলো দেখা যাক কি রিয়াকশানটা হয়। তো চলো, আমি এখানে মায়ের ফোন নিয়ে নিয়েছি আর আমি মায়ের মোবাইল থেকেই ওকে ফোনটা করব। ভয় লাগছে।
হ্যালো,
হ্যালো,
কে?
আমি কি Soumi Majiর সাথে কথা বলছি?
হ্যাঁ, আপনি কে?
আমি পৃথা রায় বলছি, আমি বেহালা থেকে ফোন করছি। আপনার নাম্বারটা আমি এবিপি ওয়েডিং থেকে পেলাম।
না তো, আমার তো কোনো প্রোফাইল নেই।
আমি তো আপনার প্রোফাইলে নাম্বারটা পেলাম, তাই ফোন করলাম। অ্যাকচুয়ালি আমার ভাইয়ের আপনাকে ভীষণ পছন্দ।
কি বলছেন আপনি? আমার তো কোনো অ্যাকাউন্টই নেই। অন্য কোথাও থেকে নাম্বার পেয়েছেন আর এরকম র্যান্ডম কল করছেন।
না, আপনি কি বলছেন? আমি আপনার প্রোফাইলটা ভালোভাবে দেখলাম, আপনার নাম Soumi Maji, তাই না?
আপনি?
এমনকি আপনার ফ্যামিলির নামও তো আছে, আপনার বাবার নাম, মায়ের নাম, আপনার বোন আছে একটা।
হ্যাঁ, কিন্তু আপনি সব জানলেন কোত্থেকে?
আপনি কি মজা করছেন নাকি? এই তো আমি আপনার প্রোফাইল দেখতে পাচ্ছি।
মজাটা আপনি করছেন, বুঝলেন? আমার কোনো প্রোফাইলই ক্রিয়েট করিনি। আপনি এরকম হুট করে ফোন করে এভাবে ডিস্টার্ব করছেন আমাকে।
তাহলে প্রোফাইলটা এলো কি করে? আমি ফোন করলাম, আমার ভাই আমাকে আপনার প্রোফাইলটা দেখালো, তাই আমি ফোন করলাম। ওর আপনাকে ভীষণ পছন্দ।
সে আপনার ভাই কোত্থেকে প্রোফাইল পেয়েছে আমি কি করে জানবো? কিন্তু এত সব ডিটেলস তো আপনি পেলেন কি করে? আপনি কি স্পাই লাগিয়েছেন নাকি?
দেখুন, আমার সাথে ভদ্রভাবে কথা বলুন। আমি আপনার প্রোফাইলটা পেলাম বলেই তো ফোনটা করলাম।
আমিও তো যথেষ্ট ভদ্রভাবেই বলছি যে আপনি কেন এরকম ভাবে ফোন করেছেন, মানে আমি তো এরকম কোনো প্রোফাইল ক্রিয়েট করিনি, বললাম তো।
হয়তো আপনি জানেন না আপনার মা বাবা প্রোফাইল ক্রিয়েট করেছে। দরকার হলে আপনার মা বাবার সাথে কথা বলেন আমাকে।
হবে কি না হবে সেটা তো আমার ডিসিশন, তাই না? এখানে মা বাবা কোত্থেকে আসছে? আর আমার মা বাবা এইসব ক্রিয়েট করতেই জানে না। আপনি নিশ্চয়ই অন্য কোথাও থেকে আমার নাম্বার পেয়ে এইসব ডিস্টার্ব করছেন।
দেখুন, একটা ভদ্র ফ্যামিলি থেকে বিলং করি, তাই আপনার এতগুলো কথা শুনছি। আমার ভাই লিটারালি পাগল হয়ে গেছে, বলছে এই মেয়েকে ছাড়া আমি বিয়েই করব না।
আপনার ভাই পাগল হোক আর যাই হোক, আমাকে একদম ফোন করবেন না। এসব কি হচ্ছে, ইয়ার্কি হচ্ছে নাকি?
দেখুন, দেখুন এক মিনিট, আমারও আপনাকে ভীষণ পছন্দ, আমি চাই আপনি আমাদের বাড়িতে আসুন লক্ষ্মী হয়ে।
রাখুন ফোন।
আপনাকে এত সুন্দর দেখতে, এত সুন্দর শিক্ষিত একটা মেয়ে, তার মুখ থেকে এরম কথা একেবারেই মানায় না।
আপনি আসতে মুশকিল তো। হ্যাঁ, এসব কি বলছেন? আপনাকে আপনি আমাকে চেনেন না, জানেন না, এইভাবে এত কথা বলে যাচ্ছেন। হ্যাঁ, বললাম তো যে আমার কোনো প্রোফাইল নেই, আমি ইন্টারেস্টেড নই।
আপনি শুনুন শুনুন শুনুন, আপনি একটু বাড়িতে খোঁজ নিন, হয়তো আপনার মা বাবা খুলেছে, আপনি হয়তো জানেন না, নাহলে প্রোফাইলটা পেলো কি করে ও? আপনার তো একটা শাড়ি পরা ছবি দেখেও পাগল, একটা ব্লু কালারের শাড়ি পরা ছবি।
এসব কি বলে যাচ্ছেন আপনি? এই রাখুন তো ফোন, আমার মনে হচ্ছে কোনো স্ক্যাম করছেন না আমার সাথে।
স্ক্যাম করলে তো আমি টাকা চাইবো, আমি এতক্ষণ বকবো কেন আপনার সাথে? আপনার তো হাওড়ায় বাড়ি, আপনার সব লোকেশন দেওয়া, দরকার হলে আমরা সেখানে চলেও যেতে পারি।
হ্যাঁ, আমার সমস্ত ডিটেলস আপনি নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া থেকে নিয়েছেন।
সোশ্যাল মিডিয়া থেকে ডিটেলস নিলেও ফোন নাম্বারটা আমি কোথা থেকে পাবো?
সেটা আপনি জানেন আপনি কোত্থেকে পেয়েছেন। আজকাল তো অনেকভাবেই ফোন নাম্বার জোগাড় করা যায়, তাই না?
একদমই না, আপনি ভুল বলছেন। একটু আপনার মা বাবাকে ফোনটা দিয়ে আমি কথা বলে নিচ্ছি।
না না, ওসব কোনো ফোন টোন দেওয়া যাবে না। আমি তো এখানে নিজে কথা বলে নিচ্ছি। আমি তো বলছি আমি ইন্টারেস্টেড নই, কেন আপনি আমার মা বাবাকে টানছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বেহালা থেকে বলছি। আমার ভাই কিন্তু ভীষণই ভালো পড়াশোনায়, IT সেক্টরে জব করে, একটা ভীষণ ভালো ছেলে।
সে আপনার পার্থক্য অন্য জায়গায় দেখান। আমি বলছি আমি ইন্টারেস্টেড নই। এত ভালো পাত্র যদি অনেক মেয়ে পেয়ে যাবেন, শুধু শুধু আমাকে বিরক্ত করবেন না।
হ্যাঁ কিন্তু আপনাকে ওর খুব পছন্দ হয়ে গেছে, তাই এতবার রিকোয়েস্ট করছি।
না না, এসব আমি কোনো ঝামেলার মধ্যে পড়তে চাই না, আপনি ফোন রাখুন। প্রথম কথা হচ্ছে আমি তো অ্যাকাউন্টই ক্রিয়েট করিনি, আপনি কোত্থেকে এসব পেলেন? না, আমি কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করিনি, আপনি রাখুন ফোন।
আপনি একটু চিন্তা করে দেখুন।
এইরকম ভাবে আর দেখুন আমার টাইম ওয়েস্ট হচ্ছে, এইভাবে আমি আপনার সাথে শুধু শুধু কথা বলে টাইম ওয়েস্ট করতে চাই না, আর মাথাও গরম করতে চাই না। আপনিও ভদ্র বাড়ির মেয়ে, আমিও ভদ্র বাড়ির মেয়ে, এইভাবেই মানে কি বলবো, কথাটাকে এখানেই এন্ড করে দিন। এর বেশি আমার পক্ষে আর কিছু বলা সম্ভব নয়। রাখুন ফোন।
কিন্তু আমার ভাই তো পুরো পাগল। কেটে দিয়েছো ফোন, একবার কল ব্যাক করি, দেখি কি বলে।
হ্যালো,
হ্যালো,
কে কে এটা?
আমি পৃথা রয়।
পূজা? হ্যাঁ, তুই একটু আগে ফোন করেছিলিস তাহলে?
আমি মায়ের নাম্বার থেকে ফোন করলাম তো।
তুই না?
আমি ভাবলাম তুই হয়তো বুঝে যাবি।
এরকম কেউ প্র্যাঙ্ক করে? হ্যাঁ, আমি তো ভয় পেয়ে গেছি, আমার সব ডিটেলস কি করে জেনে গেল? হ্যাঁ, আমি তো কোনোদিন কোনো অ্যাকাউন্টই খুলিনি এবিপি আনন্দে, কি বলে এবিপি ওয়েডিংতে। হ্যাঁ, মারাত্মক, এরকম প্র্যাঙ্ক কেউ করে? হ্যাঁ, আমার তো ভয়তে ভয়তে হাত, হ্যাঁ ভয়তে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
যাক, আমি কিন্তু হেভি মজা পেয়েছি।
আমি ভাবছি হয়তো কোত্থেকে এসে গেল রে বাবা, আমার কি অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট কিছু হ্যাক হয়ে গেছে নাকি? হ্যাঁ
আমার ভাই কিন্তু তোর জন্য পাগল।
হ্যাঁ হ্যাঁ, তোর আর একটা ভাই হলে তাহলে।
যাই হোক, আমি এটা ভিডিও করেছি কিন্তু।
ও, তুই ভিডিওর জন্য এইসব করছিস? হ্যাঁ, আজকাল ভিডিওর জন্য কি কি না করবি এবার
আরে আমি ভাবলাম আমার সর্দি টর্দি হয়েছে, তুই বুঝতে পারবি না আমার গলাটা।
আননোন নাম্বার থেকে ফোন করছিস, আজকাল তো এইসব আননোন নাম্বার ধরতেই ভয় লাগে, ভয় ভয়ই একে ধরেছিস, তার মধ্যে আবার এরকম বলছিস।
হ্যাঁ সেই দাঁড়া, আগে আমি ভিডিওটা এন্ড করি, তারপর তোর সাথে কথা বলছি, ঠিক আছে? তো কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিওতে। এবার আমি একবার ওকে ফোন করে নিই। তো বাই।